আজকে আবারও কমলপুর sub division police এবং ধলাই পুলিশের হাতে আরেকটা সাফল্য হয় আমাদের এনডিপিএসে। আজকে সন্ধ্যা 4টা নাগাদ একটি ইনফরমেশনের বেসিসে আমাদের শ্রীরামপুর নাকা আন্ডার কমলপুর পিএস একটি হুন্ডাই অরা গাড়িকে আমরা ডিটেইন করি, যার নাম্বার TR-03-Q-0316। এবং ওই গাড়ির থেকে আমরা total 38.3 kgs of dry cannabis আমরা সিজ করি ইন 12 প্যাকেটস। সমস্ত যে প্রসেস হয় সেটা in the presence of executive magistrate এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেস হয়।
কোথা থেকে আটক করলেন?
গাড়িটি আমরা ডিটেইন করলাম শ্রীরামপুর নাকায়, যেটা কমলপুর পিএস এর আন্ডারে।